মঙ্গলবার ৩ ডিসেম্বর দুপুরে নারায়ণগঞ্জের ৫ নম্বর মাছঘাট এলাকায় বিআইডব্লিউটিএ বিআরডব্লিউটিপি এক প্রকল্পের লঞ্চঘাট মাল্টিপারপাস জেটি পরিদর্শনকালে অন্তর্বর্তীকালীন সরকারের নৌপরিবহন মন্ত্রণালয় এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা Brigadier General of Doctor M Sakhawat Hossain সাংবাদিকদের তিনি বলেন, শীতলক্ষ্যা নদীসহ দেশের সকল নদী দূষণ রোধে পরিবেশ মন্ত্রণালয়কে ও নৌ মন্ত্রণালয়ের সব ধরনের সহযোগিতা করবে। নদী রক্ষা কমিশনের মাধ্যমে নদী দখল রোধে অচিরেই কার্যকর ব্যবস্থা গ্রহণ করা হবে। বড় দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গেলে বাধা আসে। দেশের অর্থনীতির অন্যতম মাধ্যম পোশাক শিল্পের প্রতিষ্ঠান গার্মেন্টস বন্ধে বড় ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে উল্লেখ করে উপদেষ্টা সাখাওয়াত হোসেন বলেন, যেসব গার্মেন্টস বন্ধ হয়েছে এখানে শ্রমিকের দোষ দিলে হবে না। কী ধরনের ষড়যন্ত্র হচ্ছে তা টের পাচ্ছে সরকার। এছাড়া যেসব পোশাক কারখানা ঋণগ্রস্ত এবং যেসব গার্মেন্টসের মালিক পাওয়া যাচ্ছে না, এগুলোর বিষয়ে আগামী সপ্তাহে নির্দেশনা দেওয়া হবে বলেও জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন বিআইডব্লিউটিএর chairman comrade Arif Ahmed Mostafa, Narayanganj police super ACP Pratyush Kumar Majumdar, বিআইডব্লিউটিএর পরিচালক আরিফ উদ্দিন সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা।
শেড ড্যান্ডি বলা হতো, তারপরেও পাট না থাকলেও এখন নানান ধরনের ব্যবসা হচ্ছে, মাছের ব্যবসা হচ্ছে, সারের ব্যবসা হচ্ছে। আর এখানে প্রজেক্ট হচ্ছে একটা ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্টে নতুন একটা টার্মিনাল ভবন হচ্ছে। আপনারা দেখছেন, ছবি দেখছেন। এখন আমি যদি এসে না দেখি তাহলে এই টার্মিনাল ভবন সময় মতো ঠিকঠাক মতো উঠবে না। অলরেডি আমরা অনেক পিছিয়ে আছি। এগুলো যদি বাধা দেওয়া হয় তাহলে এই কাজ হবে না। ওয়ার্ল্ড ব্যাংক তো কোনো জায়গায় কোনো কিছু যখন করে তখন টোটাল পরিকল্পনা করে করে। এখানে গাছ লাগবে কি লাগবে না সেটাও দেখে, এমনি পয়সা দেয় না। এটা তো আমাদের ব্যাংক না দিলে দিয়ে দিলাম, ওরা নিজেরা আসে, নিজেরা সমীক্ষা করে দেখে। একই সাথে এখানে একটা মাছ ঘাটের কথা আমি বলে আসছি, তো হবে। এটা এখন ওয়ার্ল্ড ব্যাংকের মধ্যে আমরা আগে ছিল না, এখন ওয়ার্ল্ড ব্যাংকে অ্যাড করা হচ্ছে, সেট করে দেওয়া হবে যাতে ওনারা এখান থেকে উৎখাত না হন। তাদের ভয় আছে যে এখান থেকে উৎখাত হবে কিনা, নিশ্চয়ই হবে না। কারণ উৎখাত করলে এই লোকগুলার কী করবে, তো তখন সরকারের দায়িত্ব, এই সরকারই থাকুক, আমরা থাকি অন্য কেউ থাকুক, যে উৎখাত হবে না, কেউ কোনো উৎখাত হবে না। পরিবেশ সম্বন্ধে আমরা অনেক সচেতন, আমি নিজে ব্যক্তিগতভাবে। তো কাজেই ওনাদের এত হইচই করার কোনো